রিমি ভাবতেও পারেনি কখন এই মেয়েটা মানে পাশের এই মেয়েটা সতীন হয়ে উঠবে।
মন তোর হয়েছে কি বল না, এ কেমন জীবন যাপন
আহা গো সোনা, ও হো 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 সোনা গো আমার, খুব কষ্ট লাগছে গো। এই আরে বাবা কি আনন্দ, কখন যে সতীন হয়ে উঠেছে ভাবতেও পারিনি গো।
এ বুকে শুধুই শুধুই যন্ত্রণা, আমি ছাড়তে তোকে কোন।
পারবো না ছাড়তে তোকে, পারবো না ভুলতে তোকে, পারবো না ছেড়ে থাকতে তোকে। সত্যি সত্যি বলছি, যদি এইটা কাছাকাছি হতো, দার্জিলিং না হতো, তাহলে কিন্তু এটা হতো। সোজা কথা, পারবো না ভুলতে তোকে, পারবো না ছাড়তে তোকে, তার পারবো না তোকে রেখে থাকতে তোকে। সত্যি তোমরা দেখেছো আমাদের ভাইয়ের ভিডিওটা? সত্যি যে যাই বলুক, ভাই তোর মা তো আলুতে তালা মেরে রাখে, পটলে তালা মেরে রাখে, সব কিছুতে তালা মেরে রাখে, খাবে কি ভাই? ইঁদুরে খাবে কি? একটাই জিনিস খাওয়ার ছিল, সেটা হচ্ছে পাপোশটা। আহারে কি কষ্ট, বাড়িতে এসে দেখছে পাপোশ খেয়ে নিয়েছে। ও মাই গড, ইঁদুরে খেয়ে নিল না, ইঁদুরে খেয়ে নিল, চেটে দিল সিঁদুর না, ইঁদুরে খেয়ে নিল পাপোশ। কেননা তালা মারা হচ্ছে আলুতে, তালা মারা পটলে, তালা মারা আমুল দুধে, তালা মারা চালে, সব কিছুতে তালা মারা। তাহলে খাবেটা কি বলো? যেই বাড়িতে আলু পটল ঝিঙে টিঙে সমস্ত কিছু তালা মারা থাকে, তাহলে সেই বাড়িতে খাবেটা কি? ইঁদুরে তো খাবার জিনিস থাকে ধর নাকি থাকে না বলো? দুই চারটে বিস্কুট যদি কোনাকাঞ্চিতে দিয়ে যেতি, তাই ইঁদুরগুলো খেতে পারতো, গণেশের বাহনগুলো। হুম, যে গণেশ সঙ্গে করে খাবার নিয়ে চলে গেছে। ভাই কুচবি কুচবি করিস, ছি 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 ভাই, খুব খারাপ লাগছে, খুব তোকে দেখে খুব মায়া লাগছে রে আমার, খুব মায়া। গুড মর্নিং সবাইকে, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। তো কথা হচ্ছে যে আমাদের ভাই প্রচন্ড দুঃখে, মানে দুঃখের মানে সঙ্গে তোমাদেরকে জানাচ্ছে, খুব মন খারাপ করছে খুব। কেন লাউ লাউ স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। হ্যাঁ, লাউ কে রেখে এসে খুব দুঃখ ভাইয়ের, খুব। বাড়িতে এসে দেখছে, ও মাই গড, বাড়িতে এসে দেখছে আলুতে তালা মারা, পটলে তালা মারা, সমস্ত কিছুতে তালা মারা। তাই পাপোশটা খেয়ে নিয়েছে ইঁদুরে। পারা যায় ইঁদুরে বলো হারি, ইঁদুর তোর একদম হবে, চিন্তা করিস না, তোর পোয়া বারো হবে। তোকে ওই থানায় নিয়ে গিয়ে তোকে এখন জবাব দিয়ে করতে হবে, ওয়েট কর। কিরে ভাই, আমাকে নিয়ে স্টোরি দিয়েছিলি হোয়াটসঅ্যাপে? হুম, কিরে হাতি? হুম, বুঝেছি তো, অনেক কিছুই দিবি তুই, অনেক কিছু দিবি, অথচ সেই রকমই একটা পেয়েছিস, সেই রকমই পেয়েছিস, মানে তোর কপালে জুটেছে। আবার রিমিকে জ্বলাচ্ছিস, কেননা রিমিকে জ্বলাতেই হবে। হ্যাঁ, দুদিন আগে যখন ছেলে নিয়ে ঘরে কি করছিল এইসব বলছিলি, ছেলে ঢুকাই রিমি ঘরে ছেলে, মানে ছেলে ঢুকাই, মানে ওর বন্ধু বান্ধব যদি কোনোদিন কেউ ঢুকে তাহলে ওর হচ্ছে চরিত্রহীন হয়ে যায়। যদি মানে আদার্সরা হচ্ছে করে তাতে কোনো কিছু হয় না। মানে এই আমাদের ভাই, হুম, ভাই যখন কোনো কিছু করবে তাতে কিচ্ছু হবে না। ভাই তুই যা নখরাবানা করছিলি, তুই যা বাজেগিরি করছিলি, প্রত্যেকটা রোস্টার তোকে নিয়ে এবার ভিডিও বানাতে শুরু করে দিয়েছে, অলরেডি শুরু করে দিয়েছে। কেননা তোর যা নোংরা, মানে তো বছরে বছরে বললাম না আগের ভিডিওটাতে যে বছরে বছরে ইয়ে জামা কাপড় চেঞ্জ করে, তুই বউ চেঞ্জ করিস। সত্যি ভাই, মানে ভাবা যায় না, বাবার বাইরে ভাই, বাবার বাইরে। হুম, মানে আমার ভাইকে এই যে আমাদের ফিনাইল কাকিমা, সরি আমুল দুধের কাকিমা, যে হচ্ছে মানে আমুল দুধ খেয়ে জন্ম দিয়েছিল, এই গোলমাটল, হুম, গোলমাটল মানুষটাকে জন্ম দিয়েছিল। তো বুঝতেই পারছো কি খেয়ে জন্ম দিয়েছিল। আমার তো মনে হচ্ছে অন্য কিছু খেয়ে জন্ম দিয়েছিল। ভাত শাক সবজি নয়, কেশর চন্দন কোনো কিছু নয়, অন্য কিছু খেয়ে জন্ম দিয়েছিল, বুঝলে? যে যত মানে ও যত দিন যাবে এরকম বিয়ে করেই যাবে, বুঝেছো? বিয়ে করবে, শাদি করবে, নাকড়ামো করবে, ডিভোর্স দেবে না। বলছি রিমিকে তো ডিভোর্স দিতে পারিস, ডিভোর্স দিসনি। আরে মিউচুয়াল ওই দশ টাকা স্ট্যাম্প পেপার নিয়ে আনবি, টুকটুক করে মেরে দিবি, হয়ে গেল ডিভোর্স, তাই কি নয়? হুম, তখন হয়ে গেল ডিভোর্স। ওটাতেই তো হয়ে যায় তোর দশ টাকা স্ট্যাম্প পেপার নিলে। হুম, তো তাও তো এখনো দিসনি। তাহলে একটাকে ডিভোর্স না দিয়ে আর একটার সঙ্গে কুলু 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 কি করে করিস? হুম, কুলু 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 কি করে করছিস? সত্যি বলতে ভাই অতীব জঘন্য লাগছে, অতীব জঘন্য, খুব নোংরা লাগছে। এত লীলা খেলা করিস কি করে সেটাই ভাবি। মানে আমার তো ঘৃণা লাগছে ভাই, যাই বল তাই বল, আমি ভাই দেখে থাকতে পারি না, তাই জন্য বললাম প্রচন্ড ঘৃণা লাগছে। আর তোর এইরকম এই আবেগ, পারবো না ছাড়তে তোকে, পারবো না বলতে তোকে, পারবো না, সত্যি পারবি না, সত্যি পারবি না। যখনই যে আসে তখনই তোর কাছে পারবো না ছাড়তে তোকে, পারবো না বলতে তোকে, সোজা কথা। মানে কতটা নোংরা হলে এই জিনিসগুলো করিস বল ভিউজের জন্য। হ্যাঁ? হুম, এই যে সাদের লাউ নিয়ে খুব ঘোরাঘুরি করছিলি কয়দিন, এরকমই করে খেতে হবে জানিস, এরকমই করে খেতে হবে রে ভাই। ও তোর টাকার অভাব, তোর টাকার অভাব, তুই কোনো কিছু করতে পারিস না, আবার চলে যাচ্ছিস দিব্যি সুন্দর পনেরোটা কুড়িটা দিন ঘুরে চলে আসছিস, আর আমাদের গোপুসোনাকে বাড়িতে রেখে দিচ্ছিস। হুম, আহারে বেচারাগুলো খেতেও পায় না রে, খুব খারাপ লাগছে। ঠাকুরগুলো খেতেও পায় না, ঠাকুরগুলো কারোর বাড়িতে রেখে যা। কারোর আমরা যদি পাখি টাকি পুষি তাহলে পাখি টাকি তো হচ্ছে মানুষ কারোর বাড়ি না কারোর বাড়িতে রেখে যায়, তো সেরকম রেখে যা। মানুষ তুই যখন সেবা দিতে পারবি না তাকে মানে থানে প্রতিষ্ঠান করা ঠিক হয়নি তোর, বুঝলি? ছি ছি ছি, নির্লজ্জর মতো কাজ কাম হয়েছে রে, নির্লজ্জর মতো কাজ কাম হয়েছে, অতীব জঘন্য জিনিসটা হয়েছে। মানছি না, মানতে পারছি না সত্যি।
কি ভাবছো পুজোতে যাবে না? পুজোতে যাবে না ভাই? যাবে, এখন প্রত্যেকটা অকেশনে অকেশনে যাবে, ওয়েট করো। পুজোতে যাবে, জামাই ষষ্ঠীতে যাবে, সব কিছুতে যাবে, বুঝেছো? ভাইফোঁটাতে যাবে না, ভাইফোঁটাতে যাবে না কেন? ঘুরতে যাবে ওখানে, কিন্তু ভাইফোঁটা দেবে না কেন? ওই যে বললো আমি দিদি বলি ওকে, দিদি দিদি বলে, বুঝেছো? দিদি বলতো, বেস্ট ফ্রেন্ড ছিল, দিদি ছিল, এখন বেস্ট ফ্রেন্ডও নাই, দিদিও নাই। এখন হচ্ছে ছোনা, পারবো না ছাড়তে তোকে। হুম, এখন ছোনা হয়েছে, ছোনা, বুঝেছো? ছোনা পুচু কুচু মুচু, হ্যাঁ এইগুলোই হয়েছে, বুঝেছো? জীবনটা তো নষ্ট করে দিল, জীবন দুই দুটো জীবনকে শেষ করে দিল। এখন নিজে মানে আনন্দতে ঘুরু ঘুরু করে বেড়াচ্ছিস। এখন আর একা একা যাই না, এখন সাথে করে নিয়ে যাই লোটা কম্বল, কেননা তারাও তো থাকতে পারে না, বুঝেছো? মনের পরিস্থিতি খুব খারাপ, ভেতরে ফেটে যাচ্ছে। বাবা, আদিক্ষেতা দেখলে বাঁচা যায় না। যাদের আবার বৌমাদেরকে অত্যাচার করে, অত্যাচার করে বের করে ফেলে, মারধর করে বদনাম দিয়ে বের করে দেয়, তাদের আবার হচ্ছে বুক ফেটে যায়। কি করে ফাটে কে জানে ভাই। যারা নিজেদের হচ্ছে ফ্যামিলির সঙ্গে ঝামেলা করে, যারা নিজেদের ফ্যামিলির সঙ্গে দুশ্মনী মুড়ে নেয়, তাদের আবার হচ্ছে মন ফেটে যায়। ভাই ভাই কুচবি কুচবি সত্যি পারবো না ছাড়তে তো, মানে পারবে না আমার ভাই, কিছুতেই পারবে না, কিছুতেই পারবে না। তোমরা যাই বলো কেন, আমার ভাই কিছুতেই পারবে না। তোমরা যতই আমার কমেন্ট বক্সে এসে বলো না কেন, দিদি লাউকে নিয়ে চিপকা চিপকি করছে, দিদি আমাদের এখানে লাউকে নিয়ে কিচকিচ করছে, করুক। দেখো লাউ যদি লাউ ধরতে দেয় তাহলে আমার ভাই কেন চিপবে না বলো তো? মানে আমাদের ভাই, সরি আমার ভাই না, মানে এই আমার সীমাদির ভাই, সীমাদি সোমার, হ্যাঁ ভাই কেন লাউ চিপবে না? লাউ চিপতে দিলেই চিপবে, খেলতে দিলেই খেলবে, তালা তো মারা নাই। এই যে পটল আলুতে তালা মেরে রাখে আমাদের ওই মানে তেষট্টি কাকিমা, ফিনাইল কাকিমা, হ্যাঁ দুনিয়া একদিন উড়ে যাচ্ছিল না ভাস ভালো, এখন দুনিয়া সামলিয়ে নিয়েছে, দুনিয়া একদিন উড়ে যাচ্ছিল। হ্যালো গাইস, আমাদের দুনিয়াতে সবাইকে স্বাগত। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছি, আমি একটু ভালো আছি, এনজয় করছি। यहाँ पर आए हम, यहाँ पर जो হচ্ছে वो पहाड़ का जल माने आता है, वो फुहारा बोलता है उसको, वो फुहारा से हमको बहुत प्रेम हो गया है, मतलब लाभ हो गया है, तो इसलिए हम यहाँ पर आते हैं, इसलिए हम लाव खाने आते ना। नहीं नहीं लाव होते चूसने, अरे नहीं बाबा, लाव देखने आते हैं, और ওই যে क्या खेला धुला करने आते हैं। हम्म लाव के साथ हम खेला धुला करने आते हैं, ठीक है। तो जो भी हो, जो भी हो, आ, मतलब जो भी हो, इस बार टिकाना है, ठीक है, टिकाना है भाई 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 भाई, इस बार टिकाना है तुम्हारा वो लाव के लेकर, इस बार वो लीला खेला नहीं करना है, टिकाना है, ठीक है, टिकाना ही है।
হুম, এইবার কিন্তু টিকিয়ে রাখবি কিন্তু ভাই, লাউকে কিন্তু একদম ছাড়া যাবে না, সোজা কথা ভাই, একদম ছাড়া যাবে না। দেখো আমাকে যতই যা বলিস আমি কিন্তু ধরবই ভাই, তোর মানে গেটই ধরবই ভাই, বললে হবে না। হুম, আমি সব কিছু ভুলে যাইনি, তুই রিমিকে দিয়ে আমাদেরকে গাল খাইয়েছিলি, মনে আছে সেইগুলো? রিমি নাই অবুঝ, তুই তো বুঝদার, তুই তো সমাজদার, সেইগুলো মনে আছে, আমার কাছে কল রেকর্ডিং আছে। আরে দিদি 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 ভাই দিদি ভাই সঙ্গীতা ম্যাডাম আপনাকে বলিনি তো, ধরিত্রীকে বলেছে, ধরিত্রীদিকে বলেছে। হুম, রিমি আমাদেরকে বলছিল, ধরিত্রীদিকে বলেছে ঝাঁটার বাড়ি মারবে, হুম, এই করবে ওই করবে। ধরিত্রী দিয়ে এত শত্রু, ধরিত্রী দিয়ে এত শত্রু যে ধরিত্রীদিকেই বলতে হবে কুচবি, বুঝেছো, কুচবি। তো যাই হোক, আমি একটু একটু করে প্রতিশোধ নেব, একটু একটু করে, ঠিক আছে ভাই? তুমি তোমার মতো চালিয়ে যাও, আমি একটু একটু করে প্রতিশোধ নেব। তুমি যেমনি একটু একটু করে অনেক বড় লাউ করে দিলে, আমিও তেমনি, হ্যাঁ আমিও তেমনি একটু একটু করে প্রতিশোধ নেব, বুঝেছো? কেন তুমিও খাবে আমিও খাবো, এরকম ব্যাপারটা লাউয়ের সঙ্গে করছো। হুম, সে যাই করো করো করো, তুমি করো, নতুন নতুন বউ নাও, নতুন নতুন লীলা খেলো, নতুন নতুন পাহাড়ের নিচে যাও, নতুন নতুন হচ্ছে জলের নিচে যাও, মানে নতুন নতুন হচ্ছে গর্তে সাঁতার কাটো, সব কিছু করো ভাই, আমরা আছি পাশে, ঠিক আছে, আমরা আছি পাশে। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা, আসছি আবার। হুম, বাই বাই বাই। লাউ নিয়ে খেলা করে আমার ভাই, খুব ভালো। দেখো তোমরা কিন্তু কিছু বলবে না, কিচ্ছু বলবে না, লাউকে নিয়ে খেলা করুক। দেখো কালকে কিন্তু নেটওয়ার্কের প্রবলেম ছিল, এসে এসে নেটওয়ার্কের প্রবলেম ছিল, যেহেতু কদিন আসেনি এবং ওয়াইফাই বিল টিলগুলো দেওয়া নাই, মোবাইলের নেট চলছিল ওই জন্য, বুঝেছো, মোবাইলের নেটের জন্য একটু খারাপ ছিল। যাই হোক, প্রতিদিন ভালো ভালো আসবে ভিডিও, মানে ভিডিও কল করে দেখানো, সবাইকে কলে দেখাবে, সবাইকে ভিডিও কলে নিজের লাইভে দেখাবে, এই দেখো দেখো আমার লাউ, এই দেখো দেখো আমার কুচু, এই দেখো আমার সোনা, হুম, সবাইকে দেখাবে। আরো অনেক কিছু আছে, আমাদের ঝিমা দিদিকেও দেখিয়েছে, ঝিমা, হ্যাঁ ওই যে ঝিমা দিদি, তাকেও দেখিয়েছে। হুম, সবাইকে নিয়ে চটকাতে ভালোবাসে আমার ভাই, বুঝেছো, চটকা চটকি করতে খুব ভালোবাসে। মানে পান্তা ভাতকে মাখিয়ে লবণ লঙ্কা পেঁয়াজ চানাচুর, হ্যাঁ টক ঝাল সমস্ত কিছু মাখিয়ে যে খাওয়ার মজাটাই আলাদা। তার সঙ্গে ডালের বড়া, তার সঙ্গে মানে অমলেট, তার সঙ্গে লাউ কুমড়ো, একদম সব কিছু মাখিয়ে খাবে, বুঝেছো? এটাই হচ্ছে কথা, মানে এইগুলো না হলে চলবে না। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।